আসসালামু আলাইকুম, আমি আবার চলে এসেছি শখের kosikata RAHAT। আমার চ্যানেলটির নাম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি আপনাদের সঙ্গে এই মাল্টি কালার সুতাটা জয়েন্ট দেওয়া দেখাবো এবং কাজ করা দেখাবো। দেখুন, আমি অলরেডি আপনাদের এই এই পর্যন্ত কাজ দেখিয়ে দিছি। প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড, তৃতীয় রাউন্ড, এই সাদা সুতাটা দিয়ে এক রাউন্ড করছি, তো আপনারা দেখে নিছেন। প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব পর্যন্ত আমি অলরেডি কাজ করে ভিডিও দিয়ে দিয়েছি, তো আপনারা দেখতে পারছেন। এখন আমি তো সুতা জয়েন্ট করে ফেলেছি, মাল্টি কালারের সুতা। আপনাদের তো জয়েন্ট করে দেখিয়ে দিয়েছি এর আগের পর্বে সুতা কেমনে জয়েন্ট করতে হবে। তো আমি এই চারটি ডাবল ক্রোশেটের উপরে চারটি ডাবল ক্রোশেট করে নিছি। তো আমার সুতাটা জয়েন্ট করার সময় এইভাবে সুতাটা কাজের মধ্যে দিয়ে করতে হবে, তাহলে সুতাটা কাজের ভিতরে চলে যাবে, এটি বাহিরেও থাকবে না, খুলেও যাবে না, খারাপ দেখা যাবে না। কিন্তু সুতাটা আগেই কাটবেন না, কখন কাটতে হবে এটি আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, বুঝিয়ে দেবো কিভাবে কাটবেন। শুধু এই গোলাটা করতে যাই যায় আপনার সুতা কাটা শিখে নিতে পারবেন কিভাবে সুতাটা কাটতে হবে। এটা আগে কাটার চেষ্টা করবেন না, ফুল গলার কাজটা শেষ হবে তখন সুতাটা কাটতে হবে, ফিনিশিং দিতে হবে। তো এখন আমি এটার উপরে আবার ডাবল ক্রোশেট করব। এখন আমি আবার ডাবল ক্রোশেট করব তিনটা। এই এই ঘরটা যেভাবে হয়েছে এইভাবেই হবে, মূলত এইভাবেই কাজ হবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই মাল্টি কালারের সুতাটা দিয়েও এইভাবেই কাজ হবে। সুতা আপনাদের বারবার বলে দিচ্ছি, আপনারা সুতা টাইট করে দিবেন না, আবার লুজ করেও দিবেন না, লুজ টাইটে রাখবেন, তাহলে কাজ সুন্দর হবে। আর কাজ লুজ টাইটের মধ্যে করলে কাজ আপনি কষ্ট করে করবেন, সুন্দর হবে না, ইচ্ছা মতো করলে তো হবে না। দেখেন, আর আপনাদের বুঝতে সমস্যা হলে আমাকে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আপনারা যেভাবে যে চাইবেন তাকে আমি ঠিক সেভাবেই করে দেব। ও, এইখানে একটু ভুল হয়েছে, সরি। দেখেন, এখানে এখানে দুইটা চেনের জায়গায় তিনটা চেন হবে, তিনটা চেন হবে একই, এই কারণে এটা আমি আপনাদের বুঝিয়ে দেব। প্রত্যেকটা ঘরেই পার্থক্য আছে, আমি এটি আপনাদের সঙ্গে বুঝিয়ে দিচ্ছি। এইখানে তিনটা ডাবল ক্রোশেট হবে, তিনটা ডাবল ক্রোশেটের পরে আবার তিনটা চেন হবে, এই যে তিনটা চেন, তিনটা ডাবল ক্রোশেট, তিনটা চেন, তিনটা চেনের পরে আবার তিনটা ডাবল ক্রোশেট হবে। দেখেন কিভাবে দিই, দুইটা ডাবল ক্রোশেট হয়েছে, এবার তিনটা ডাবল ক্রোশেট, তিন নাম্বারটা শেষ। তাহলে একটি, দুইটি, তিনটি, তিনটি ডাবল ক্রোশেটের পর তিনটি চেন, আবার তিনটি ডাবল ক্রোশেট। এখন আমি আমি আবার পরের ঘরে চলে যাব। এই যে দেখেন পরের ঘরের কাজ করার জন্য একটা ডাবল ক্রোশেট হয়ে গেছে, দুটি ডাবল ক্রোশেট, এবার তিনটি ডাবল ক্রোশেট, এরপরে তিনটা চেন, একটি, দুটি, তিনটি চেন, চেনের পরে আবার তিনটি ডাবল ক্রোশেট। দেখেন মনোযোগ দিয়ে দেখতে হবে আর ফুল ভিডিওটা দেখা লাগবে আপনাদের, না দেখলে বুঝবেন না পুরো গলাটা কিভাবে করতে হবে। এটা হলো মাল্টি কালারের সুতা, তিন কালার দিয়ে একটি সুতা, দুই কালার দিয়ে একটি সুতা, এইভাবে। এটা এটা দুই কালারের সুতা দিয়ে করা হয়েছে। আমার কাছে আরেকটি গলা আছে, আপনাদের দেখাইতেছি, এটাও মাল্টি কালারেরই সুতা। এই যে দেখেন এটাও মাল্টি কালার, এই সুতাটার নামই মাল্টি কালার। দোকানে যাই বললেই হবে যে আমার মাল্টি কালার সুতা লাগবে, তো আপনাকে বহুত কালারের সুতা বের করে দেবে। এখানে আমার মাল্টি কালারের সুতা, এটা এক দুই তিন, তিনটা কালার মিললে একটি সুতা মাল্টি কালার বললে দিয়ে দেবে ওরা। আমি একদিনকে আপনাদের দেখাই দেবো এই সুতাগুলো কেমন। আর আমার এই এই সুতাটা এক দুই, দুই কালার মিলে একটি সুতা। শুধু দোকানে যায় বললেই হয় যে যেখানে সুতা পাওয়া যায় এখানে সমস্ত কালারের সুতা পাওয়া যাবে ইনশাল্লাহ। আপনার যেটা কালার চয়েস হবে আপনি সেটাই নেবেন। তো দেখেন কাজে আবার আমি ফিরে এসেছি, কাজ করতেছি। দেখেন আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম, না হয় তা না হলে আপনারা বলবেন এই একটা কালার এই একটা কালার কিভাবে সম্ভব। তো এইভাবে এই সমস্ত কালারের সুতা কিনতে পাওয়া যায়, মার্কেটে গেলে দেখবেন, মার্কেটের এই দোকানগুলাতে। তিনটা চেন হবে, এই যে দেখেন তিনটা চেনের পরে আবার তিনটা ডাবল ক্রোশেট, এই যে দুইটা ডাবল ক্রোশেট হয়ে গেছে, আবার একটি ডাবল ক্রোশেট। এইভাবে এইভাবে মূলত এইভাবেই হবে এই রাউন্ড। তো আমি এইভাবে তো পুরাটা করে দেখানো যায় না, পুরাটা করে দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়। আমি অফ ক্যামেরায় করে আসি, আপনারা অপেক্ষায় থাকেন। তিনটি ডাবল ক্রোশেট, তিনটি চেন, তিনটি ডাবল ক্রোশেট, তিনটি চেন, তিনটি চেনই দেওয়া লাগবে। এখানে এক দুইটি চেন দিলে কাজ হবে না, কারণ এর উপরে যে কাজটি হবে সেটার জন্য তিনটি চেনই লাগবে মাঝখানে, এই ফুলটার মাঝখানে, এই ফুলটার মাঝখানে তিনটি চেনই লাগবে।
এই যে তিনটি চেন ছাড়া আপনি এর পরের রাউন্ডের কাজ করতে পারবেন না, কারণ কাজ করলে সুন্দর হবে না। তো দেখেন একটা দুটা তিনটা চারটা, চারটা কাজ করে আমি দেখিয়ে দিলাম অলরেডি। তো এখন আপনারা আশা করি পারবেন, না পারলে বারবার চেষ্টা করবেন। বারবার চেষ্টা করলে তো সমস্যা নাই, একবার না পারিলে দেখো শতবার, এই যে কথাই আছে না, এইভাবে চেষ্টা করতে হবে। তো আমি অফ ক্যামেরাই করে আসি। দেখেন এই যে এই যে এক দুই তিন, তিনটা চেন করেছি। এখন আপনি আরেকটু দেখাই দিই, এক দুই তিন, এই যে তিনটা ডাবল ক্রোশেট করে নিলাম। তো দেখেন এক দুই তিন, তিনটা ডাবল ক্রোশেট, আবার তিনটা চেন, আবার এক দুই তিন, আবার তিনটা ডাবল ক্রোশেট। মূলত কাজটি এভাবেই হবে। আমি অলরেডি পাঁচটি করে ফেলেছি, পাঁচটি ফুলের কাজ করে ফেলেছি। পুরো গলাটা এই একই নিয়মে এই শেষ পর্যন্ত হবে, এটার উপর পর্যন্ত এই একই নিয়মে হবে, এখানে কোনো পার্থক্য নাই। পার্থক্য শুধু ওই চেন একটা বেশি হবে, এটুকুই পার্থক্য। এই পর্যন্ত এসে এই এখানে যতগুলা ডাবল ক্রোশেটের ঘর আছে এর উপরে ডাবল ক্রোশেটই করে দেওয়া লাগবে। তো আমি কাজটা পুরো পুরো গলার কাজটি করে চলে আসতেছি। আমি অফ ক্যামেরায় করে নিয়ে চলে এসেছি। এই যে কাজটি পুরো শেষ, এই যে পুরো কাজটাই করে নিয়ে আসা হয়েছে। এই যে এখন একটি ফুল থাকতে আমি চলে এসেছি। তো দেখেন এইভাবে এই একটি ফুলের উপর দিয়ে আবার কাজ পিছন পাটে ঘুরে যাওয়া আমি আপনাদের দেখিয়ে দেব। যে এক দুই তিন, আবার তিনটি চেন, এক দুই তিন, তিনটি চেন, আবার তিনটি ডাবল ক্রোশেট, তিনটি ডাবল ক্রোশেট, তিনটি ডাবল ক্রোশেট করে নিলাম। এবার যতগুলা ডাবল ক্রোশেটের ঘর আছে এর উপরে একটি একটি করে ডাবল ক্রোশেট করা লাগবে আমার। এগুলো বাটনের ঘর, এগুলোতে বাটন লাগাতে হবে। তো আপনাদের একটু হলেও বুঝাইতে পারছি।
ইনশাল্লাহ আশা করি আপনারা বুঝবেন, এত কঠিন না, অলরেডি শেখানো হয়ে গেছে, এখন আর এত কঠিন নাই এই কাজটি, এখন সহজ সহজ উপায়ে কাজ শিখবেন। এই যে তিনটা চেন করছি আমি, আগে তিনটা চেন করে নিছি, এখন এই তিনটা চেন করে আগে তিনটা চেন করা লাগবে, পরে ওই পরের রাউন্ডে যাওয়া লাগবে, পরের রাউন্ডে যাওয়ার জন্যই তিনটা চেন করা লাগবে। তো আমার তিনটা চেন করা অলরেডি শেষ। এবার আমি পরের রাউন্ডের কাজ কিভাবে করব দেখিয়ে দিই। তো আমার এই যে মাঝখানে ফাঁকা আছে, এর গোড়া দিয়ে এখানে এই ঘরে আমি আর কাজ করব না, তো এর পরের ঘরে যাব। এই যে তিনটি চেনের সমান সমান একটি ডাবল ক্রোশেট, তিনটি চেনের সমান একটি ডাবল ক্রোশেট, একটি ডাবল তিনটি চেন দিয়ে যতখানি হয় এতখানি একটি ডাবল ক্রোশেট হয়। তো দুই এই একটি তিনটি চেনের সমান সমান একটি ডাবল ক্রোশেট। তোমার এখন যতগুলো ডাবল ক্রোশেট আছে এর উপরে একটি একটি করে করা লাগবে। তো শেষ, প্রত্যেকটা ডাবল ক্রোশেটের উপরে একটি করে ডাবল ক্রোশেট আমি করে ফেলেছি অলরেডি। এখন দেখুন, এখন আপনাদের চতুর্থ পর্বের কাজ চলতেছে। তো তৃতীয় পর্ব পর্যন্ত আপনারা কাজ দেখবেন, মনোযোগ দিয়ে দেখবেন, কমেন্টস করবেন, কোনো ভুলভাল হলে আমাকে ক্ষমা করে দিবেন। আর কাজে যেটা আপনাদের শিখতে আগ্রহ সেটি ফোন আপনার আমার মেসেজ অপশনে যে মেসেজ করবেন, মেসেজ করে আমাকে জানাবেন কিংবা কমেন্টস করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। হুম ও এখানে এবার ডাবল ক্রোশেট হবে, তিনটা হয়েছে, এবার আরও দুইটা হবে, পাঁচটি ডাবল ক্রোশেট হবে। এখানে পাঁচটি ডাবল ক্রোশেট হবে, এক দুই তিন। এবার পাঁচটি করে ডাবল ক্রোশেট হবে প্রত্যেকটি ঘরের ভিতর পাঁচটি করে ডাবল ক্রোশেট। অলরেডি পাঁচটি ডাবল ক্রোশেট আমি করে নিছি। এখন আমার আবার দুটি চেন হবে, এখন দুটি চেন হবে। তো দুটি চেন আর পাঁচটি ডাবল ক্রোশেট করার পরে দুটি চেন, আবার পাঁচটি ডাবল ক্রোশেট। এই যে দেখেন পাঁচটি ডাবল ক্রোশেট এইভাবে, এই যে পাঁচটি ডাবল ক্রোশেট দুটি চেন, পাঁচটি ডাবল ক্রোশেট, কাজ শেষ। এই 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 ঘরের কাজ শেষ। এই ফুলটার উপরে এবার দ্বিতীয় ফুলে কাজ চলবে, পাঁচটি ডাবল ক্রোশেট হবে।
আবার দুটি চেন, দুটি চেন অলরেডি হয়ে গেছে, দুটি চেন অলরেডি হয়ে গেছে। এবার আবার পাঁচটা ডাবল ক্রোশেট, এক দুই তিন চার, চারটি, এই পাঁচটি, পাঁচটি ডাবল ক্রোশেট শেষ। আবার আমি এই ঘরে একটি ডাবল ক্রোশেট, দুটি ডাবল ক্রোশেট, তিনটি ডাবল ক্রোশেট, চারটি ডাবল ক্রোশেট, পাঁচটি ডাবল ক্রোশেট, এবার দুটি চেন, এক দুই, দুটি চেন। তারপরে আবার আমি এই ঘরে যেয়ে আবার পাঁচটি ডাবল ক্রোশেট করবো, একটি, দুটি, তিনটি, চারটি, হুম তিনটি, চারটি, এবার পাঁচটি। তো আপনাদের তিনটা ফুল করে দেখিয়ে দিছি, দেখেন অলরেডি তিনটা ফুল হয়ে গেছে। কিভাবে করবেন দেখেন, এই একই নিয়মে সেই শুরু থেকে ওই শেষ পর্যন্ত রাউন্ড পুরো ঘুরে আসা লাগবে। এই পর্যন্ত পুরো রাউন্ডটা ঘুরে আসতে গেলে তো আমার অফ ক্যামেরায় আমি পুরো রাউন্ডটা কাজ শিখিয়ে দেবো আপনাদের। এই যে এই পর্যন্ত কাজ, দুইটি ফুল থাকতে আমি ফিরে আসব, আমি অফ ক্যামেরায় করে আসি। তো আপনাদের তো পুরো কাজটা দেখিয়ে দেওয়া যাবে না করে, তো ভিডিও অনেক বড় হয়ে যাবে, এই কারণে আমি অফ ক্যামেরায় করে নিচ্ছি। আর আপনারা এই একই নিয়মেই কাজ করবেন। এই যে একটি ঘরের মধ্যে প্রথমে পাঁচটি ডাবল ক্রোশেট, তারপর দুটি চেন, তারপর আবার পাঁচটি ডাবল ক্রোশেট, পরবর্তী ঘরে এই এক একই নিয়মে হবে। তো অফ।